প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, জীবন জীবিকা বইয়ের অষ্টম শ্রেণীর দলগত কাজ 74 এবং 75 পেজের একটি নমুনা উত্তর দেখব। দলগত কাজ, ব্যবসার আইডিয়া চূড়ান্তকরণ। নিজ নিজ দলে আলোচনা করে নিজের আইডিয়ার যৌক্তিকতা বুঝতে বিবেচ্য দিকের ঘরগুলো পূরণ করো। যদি কোনো প্রশ্নের উত্তর না পাওয়া যায় তাহলে সেটির জন্য উদ্ভাবনী উত্তর খুঁজে নাও। নিজ দলে আলোচনার পর প্রতিটি দল অন্তত 4টি ব্যবসার আইডিয়া তৈরি করো। দলগতভাবে সেগুলো উপস্থাপনের পর সবগুলো আইডিয়া থেকে শিক্ষকের সঙ্গে আলোচনা করে একটি আইডিয়া চূড়ান্ত করো। এ হচ্ছে 73। এবার আমরা চলো 75 নং পেজে এখানে যাই। তাহলে দেখো এখানে ছক 4.3 ব্যবসা নির্বাচন। এখানে দলের নাম হিসেবে গোলাপ লিখেছি, তোমরা অবশ্যই তোমাদের দলের নাম লিখবা। আর এখানে আমরা লিখছি ব্যবসার নাম, এই কলামে লিখছি ব্যবসার ধরন, আর এই কলামে লিখবো টিক চিহ্ন দাও, অর্থাৎ আমরা যে চূড়ান্ত একটা সিলেক্ট করবো সেখানে টিক চিহ্ন দিব। প্রথমে ব্যবসার নাম দিচ্ছি ইলেকট্রনিক্স। এখানে হচ্ছে ব্যবসার ধরন হচ্ছে বাসাবাড়ি ইলেকট্রনিক্সের সকল যন্ত্রাংশ পাওয়া যায়। 2 নম্বর হচ্ছে গাছ বিক্রয়, এখানে ব্যবসার ধরনটা হচ্ছে বিভিন্ন ফুল গাছ পাওয়া যায়। 3 কম্পিউটার সার্ভিসিং, এখানে আমরা লিখব কম্পিউটারের যাবতীয় পার্টস পাওয়া যায় এবং মেরামত করা হয়। 4 নম্বরে লিখছি মোবাইল সার্ভিসিং, এখানে আমরা লিখব ব্যবসার ধরনের, এখানে লিখব মোবাইলের যাবতীয় যন্ত্রাংশ পাওয়া যায় ও মেরামত করা হয়। আর আমাদের একটি চূড়ান্ত আইডিয়া সিলেক্ট করতে বলছে, আমরা এই মোবাইল সার্ভিসিংটি চূড়ান্ত আইডিয়া হিসেবে সিলেক্ট করেছি। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের হচ্ছে 75, 74 এবং 75 নং পেজের সমাধান। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি।